আজকে আমি দেখাবো চাইনিজের চিকেন ফ্রাইড রাইস কিভাবে তৈরি করা হয়। তো চলুন, প্রথমেই দেখা যাচ্ছে প্রথমে ডিমটারে মামলেটের মতো পুরো ভেঙে নিচ্ছে, এরপর একটু ভেজিটেবল দিচ্ছে, তো এরপর তেল দিতেছে। তো এরপরে রাইসটা রেডি। এরপর রাইসটা দেওয়ার পরে তো রাইসটারে খুব খুব সুন্দরভাবে রাইসটারে মারতে হবে যাতে এটার সাথে মিক্স হয়ে যায় রাইস ভেজিটেবলের সাথে। তো এবং তেল দিয়ে খুব সুন্দরভাবে মিক্স করতেছে। তো এরপর পাশে দেখা যাচ্ছে যে আপনার এই ধরনের মশলাগুলি দিতেছে। তো এখানে বিভিন্ন ধরনের সমস্ত বাহিরের মশলা এগুলি, তো এগুলি বাংলাদেশের না, এগুলি যদিও সব বাহিরের উৎপাদনকারী। তো এগুলি এরপর দেখেন রাইসটার উপরে আবার ভেজিটেবল দেওয়া হচ্ছে, এটা হচ্ছে গাজরের ভেজিটেবল। তো এরপর চিকেনটা রেডি করতেছে, তো চিকেনটা আবার ভাজার জন্য ছাড়তেছে। তো এভাবে চিকেন ফ্রাইড রাইসের সমস্ত জিনিসপাতি তৈরি করার পরে তো এটা খুবই চালু চালু করে রাইসটা মারতে হয় যাতে রাইসটা পুড়ে না যায় এবং লেগে না যায়। তো এভাবেই আসলে তৈরি করা হয় চিকেন ফ্রাইড রাইস। তো অবশ্যই আমাদের রাইসটা খুবই সুস্বাদু, কারণ এটা খুবই স্পেশালি করে তৈরি করা হয়। তো আসলে না খাইলে বোঝা যাবে না, তো অবশ্যই আসতে হবে এবং খেতে হবে, তাহলেই বোঝা যাবে এর আসল স্বাদ। তো আসলে চাইনিজের আসলেই হলো রাইস।